কেউ যদি তোমাকে আঘাত করে তাহলে এই ৪টি কথা মনে রেখো। কেউ যদি তোমাকে আঘাত করে তাহলে এই ৪টি কথা মনে রেখো। নাম্বার 1, যেটা আমি বারংবার বলে থাকি, যে নিজের কাছে সর্বদা স্বচ্ছ থাকবে। কেউ আঘাত করেছে মানে উল্টে তাকেও যে আঘাত করতে হবে, জীবনটা কিন্তু এমন নয়। তুমি কেমন ঈশ্বর তো জানেন, তোমাকে সর্বদা ঈশ্বর দেখছেন, ভগবান কিন্তু সবটা দেখছেন। তাই নিজের কাছে স্বচ্ছ থাকবে, বিবেক দিয়ে কাজ করবে, এমন কোনো কাজ করে ফেলবে না যাতে করে নিজের কাছেই তুমি নিজে ছোট হয়ে যাও। মনে থাকবে তো? নাম্বার 2, যাচাই করতে শেখা খুব দরকার। যাচাই করতে শেখা মানে হচ্ছে সবাই কিন্তু তোমার মতন নয়। ভালো, তুমি ভালো বলে সবাই যে ভালো হবে, তুমি সত্যবাদী বলে সবাই যে সত্যবাদী হবে এমনটা কিন্তু নয়। এই পৃথিবীতে মিথ্যাবাদী ঠকবাজের সংখ্যা কিন্তু অনেক গুণ বেশি। তাই কে ঠকবাজ কে প্রতারক এগুলো কিন্তু তোমাকে যাচাই করতে হবে, না হলে বারবার ঠকতে হবে, যে কেউ অকারণেই তোমাকে আঘাত করবে। তাই যাচাই করতে শেখো, নিজের বিবেক দিয়েই তোমাকে যাচাই করতে হবে। হলো। নাম্বার 3, নিজের সততাকে কখনো বিসর্জন দেবে না, কারোর কথা শুনে নয়। এমন কোনো কাজ করবে না যাতে করে আফসোস করতে হয় একটা সময় পর যে ইস, এই কাজটা বোধহয় না করলেই ভালো হতো, আমি এটা কেন করে ফেললাম। তাই মাথা গরমে এমন কোনো কাজ করবে না যাতে করে নিজের কাছে নিজে খুব খারাপ হয়ে যাও তুমি, তাই তো? নাম্বার 4, ইগনোর করতে শেখো। এটা খুব দরকার আজকালকার দিনে। ইগনোর করতে শেখো। যে তোমাকে আঘাত করেছে, যদি ছোট্টখাট্ট কোনো ভুল হয়, ত্রুটি হয়, তাহলে ক্ষমা করে দাও। ক্ষমা করলে আমাদের মনটা খুব উদার হবে, ভালো মানুষ আমরা হব ক্ষমা করতে শিখলে। কারণ আমরা তো প্রত্যেকেই তো ভুল ত্রুটি করি, আমরা তো কেউ সাধু পুরুষ নই, ভুল আমাদের প্রত্যেকের দ্বারাই হয়। তবে হ্যাঁ, যদি কেউ তোমাকে বারংবার একইভাবে আঘাত করতে থাকে তাহলে কি তুমি তাকে ক্ষমা করে দেবে? তুমি আমাকে বলবে, দিদিভাই একটা মানুষ আমাকে বারবার আঘাত করছে, আমি তাকে কি করে ক্ষমা করে দিই? তাহলে বলবো তার থেকে অনেকটা দূরে সরে যাও, এটাই সবচেয়ে ভালো। যদি দূরের লোক হয় তো মিটেই গেল, আর যদি তোমার পরিবারের লোক হয় তাহলে মন থেকে তাকে অনেকটা দূরে সরিয়ে দাও, দূরত্ব বজায় রাখো, সময়ের হাতে তাকে ছেড়ে দাও, এটাই হবে। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে যে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, আর এই প্রবাদটা কাজে লাগিয়ে মানুষ অনেক খারাপ কাজ করে ফেলে, যেটা ঠিক নয়। বুঝলে তো? নিজের কাছে সর্বদা স্বচ্ছ থাকবে। বিশ্বাস করো, একটু কষ্ট পাও, তুমি কষ্ট পাচ্ছ তো, একদিন তুমি অনেকটা সুখী হতে পারবে, অনেকটা সুখী হতে পারবে, শুধুমাত্র ঈশ্বরের চোখে যদি ভালো থাকো তবেই। চলো, ভালো থাকবে।